আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা দেখছেন RM Media TV, আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ জামিল হোসেন। দর্শক, ইদানিং আমাদেরকে অনেকে প্রশ্ন করতেছেন যে জামিল ভাই, আমার পাসপোর্টের ফটোকপি আমার কাছে আছে, ভিসার ফটোকপি আমার কাছে আছে, আমার ভিসার মেয়াদ এখনও আরও পাঁচ মাস ছয় মাস আছে, আমি কি এটা দিয়ে দেশে যেতে পারবো? শুধু টিকিট কেটে আমি দেশে চলে যাব, পারবো কিনা? আপনারা বুঝবেন, ইন্টারন্যাশনাল কোনো ফ্লাইট করতে গেলে আপনার হাতে আপনার পাসপোর্ট থাকতেই হবে, মাস্ট। পাসপোর্ট আপনার হাতে থাকতেই হবে, সরাসরি পাসপোর্ট, কোনো ফটোকপি দিয়ে হবে না, সরাসরি পাসপোর্ট আপনার হাতে থাকতে হবে। হ্যাঁ, এই ক্ষেত্রে এবার যদি আপনার পাসপোর্ট আপনার হাতে না থাকে, আপনার কোম্পানির কাছে পাসপোর্ট, সেক্ষেত্রে আপনার করণীয় কি? এবং অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে জামিল ভাই, আমার ভিসা রানিং আছে, আমার কাছে শুধু পাসপোর্টের ফটোকপি আছে, বাদ বাকি সব আমার কোম্পানির কাছে, কোম্পানি আমাকে, আমি দেশে যেতে চাই, আমাকে কোম্পানি দেশে পাঠাইতেছে না, এই ক্ষেত্রে আমরা কি করব? অনেকের আছে যে ভাই, আমরা ভিসা আজ থেকে আরও দুই মাস আগে, ছয় মাস আগে শেষ হয়ে গেছে, কিংবা দুই বছর আগে শেষ হয়ে গেছে, আমার আগে মাইজির ভিসা ছিল, সেই ভিসার পরে আমি আর ভিসা লাগাতে পারি নাই, আমি অবৈধ, দুই চার বছর পাঁচ বছর পর্যন্ত আমি অবৈধ আছি, আমার কাছে শুধুমাত্র পাসপোর্টের ফটোকপিটা আছে, কোনো পাসপোর্ট আমার হাতে নাই, তাহলে এই ক্ষেত্রে আমি যেতে গেলে আমার কত টাকা খরচ লাগবে? এবং ভাই, আমরা সবথেকে কম খরচে দেশে যেতে চাই, সেই কম খরচে দেশে যেতে গেলে আমাদের কি কি কাজগুলি করতে হবে এবং কতদিন আগে আমরা প্রস্তুতি নিলে অল্প খরচের ভিতরে যেতে পারবো, সম্পূর্ণ আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং পাশাপাশি বিমান টিকিটের আপডেট, কোন ডেটে গেলে আপনারা কম দামের টিকিট পাবেন, কয় মাসের ছুটিতে গেলে আপনারা কম দামের টিকিট পাবেন এবং কতদিন আগে আপনাদের টিকিটগুলো কিনে রাখতে হবে, সম্পূর্ণ আজকের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটি ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি একটু দেখার চেষ্টা করবেন। তো দর্শক, যেহেতু ট্রাভেল পাস বর্তমানে চলতেছে, ট্রাভেল পাস নিয়ে দেশে যাওয়ার জন্য, সেই ক্ষেত্রে ট্রাভেল পাসের প্রসঙ্গটা ফার্স্টে আপনাদেরকে আমি বলতে চাই। অনেকেই আছেন যে ভাই আমার ভিসা রানিং আছে, এটুকু মনে রাখবেন, আপনার ভিসা যদি আরটিকে টু পয়েন্ট জিরোর হয়ে থাকে, কিংবা আরটিকে টুর ভিসা যদি আপনার হয়ে থাকে, কিংবা আরটিকে ওয়ানের ভিসা, এক কথা আরটিকের যে ভিসাগুলো আছে, আরটিকের ভিসা যদি আপনার হয়ে থাকে, তাহলে কিন্তু আপনার অনেক বেশি খরচ আসবে আপনার ওই ভিসা ক্যান্সেল করে দেশে যেতে। হ্যাঁ, এছাড়া যদি আপনার কলিং ভিসা হয়ে থাকে যে ভাই আমি দুই হাজার তেইশের এই কলিংয়ে আমি আসছি, তাহলে আমি এখন দেশে চলে যেতে চাই, আমার কোম্পানির কাছে আমার পাসপোর্ট ভিসা সব কিছু আছে, আমার কাছে শুধুমাত্র পাসপোর্টের ফটোকপি আছে, এই ক্ষেত্রে আমি যেতে পারবো কি না?
হ্যাঁ, এই ক্ষেত্রে আপনি যেতে পারবেন, আপনার ভিসা ক্যান্সেল করে আমরা দেশে পাঠা দিতে পারবো। তা এটা শর্ত সাপেক্ষে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের আইডিতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের টোটাল কত টাকা খরচ আসবে আমরা আপনাদেরকে জানিয়ে দেব। হ্যাঁ, এই ক্ষেত্রেও আপনাদের যদি কম খরচের দেশে যেতে চান তাহলে মিনিমাম এক মাস আগে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনি যে ডেটে দেশে যেতে চান তার থেকে মিনিমাম এক মাস আগে আমাদের সাথে যদি যোগাযোগ করেন আমরা আপনাদেরকে অল্প খরচের ভিতরে দেশে পাঠিয়ে দিতে পারবো। হ্যাঁ, শুধু পাসপোর্টের ফটোকপি দিয়ে আপনার আগে ট্রাভেল পাসটা তুলে আনতে হবে। ট্রাভেল পাস তুলে আনার পরে বাদবাকি সম্পূর্ণ কাজগুলো আমরা প্রসেসিং করে দিব। শুধু আপনি ইমিগ্রেশনে যেয়ে ফিঙ্গারটা দিয়ে আসবেন। তারপরে আপনার যেদিন ফ্লাইটের ডেট থাকবে সেই ডেটে আপনি সোজা বাংলাদেশে চলে যাবেন। এই ক্ষেত্রে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের আইডিতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, এরপরে আসি যারা শুধুমাত্র অবৈধ প্রবাসী আছেন, যে ভাই আমার ভিসা নাই, আমার কোনো ভিসা রানিং নাই। কারণ ফার্স্টে যাদের ভিসা আছে তাদেরকে কেন বললাম, কারণ এই মেসেজগুলি আমাদের কাছে বেশি আসে। একশোটা মেসেজ যদি আসে তার ভিতরে নব্বই পার্সেন্ট মেসেজগুলি আসতেছে যে ভাই আমি কলিংয়ে আসছি, আমার ভিসা পাসপোর্ট কোম্পানির কাছে, কোম্পানি আমাকে দেশে যেতে দিতেছে না, আমি দেশে চলে যেতে চাই। এই ক্ষেত্রে আমার কি কি কাজগুলি করতে হবে এবং কত টাকা খরচ লাগবে। তা খরচের বিষয়টা আসলে এখানে সরাসরি ভিডিওতে বলা যাবে না। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আইডিতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে খরচটা জানিয়ে দিব কত টাকা আপনার খরচ আসবে। হ্যাঁ, এছাড়া যাদের কাছে শুধু পাসপোর্টের ফটোকপি আছে, আপনি অবৈধ দুই বছর, চার বছর, পাঁচ বছর, দশ বছর অবৈধ হন, কোনো সমস্যা নেই, শুধুমাত্র পাসপোর্টের ফটোকপিটা আপনার কাছে আছে, সেই ক্ষেত্রে আপনিও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাকে একদিনে ট্রাভেল পাস তোলা হবে, পরের দিন আপনাকে আমরা ফিঙ্গার করে দিব। হ্যাঁ, এই ক্ষেত্রেও যদি আপনি কম খরচে দেশে যেতে চান, মিনিমাম এক মাস আগে আমাদের সাথে যোগাযোগ করবেন। সাপোজ আজকে জুন মাসের সতেরো তারিখ, অন্তত আপনি আজকে টিকিটটা কেটে রেখে দিবেন, আগামী মাসের বিশ তারিখ বাইশ তারিখে আপনি দেশে যাবেন, কিংবা আগামী মাসের দশ তারিখ, পনেরো তারিখ, ষোলো তারিখ, আঠারো তারিখ, বিশ তারিখ এর ভিতরে আপনি দেশে যাবেন। টিকিটটা আপনি এখন কেটে রেখে দিবেন। হ্যাঁ, এখন আপনি টিকিট কেটে রেখে দিবেন, আর আপনার যেদিন ফ্লাইট থাকবে তার দুই দিন আগে আমাদের এখানে চলে আসবেন। আপনাদের জন্য থাকার ব্যবস্থা আছে, ওই দুই দিন আপনারা আমাদের এখানে থাকতে পারবেন। আপনাদের আমাদের এখানে আসার পরে আমরা আপনাকে যেদিন আপনি আসবেন দুই দিন আগে আসলে আমরা আপনাকে ইমিগ্রেশনে নিয়ে যাব, নিয়ে যাই ওখান থেকে ফিঙ্গার করে আবার আমার এখানে নিয়ে আসবো। আমার এখানে আপনি থাকবেন, এখানে এখান থেকে আপনি সরাসরি এয়ারপোর্টে যাই ফ্লাইট করতে পারবেন।
যারা অনেকে বলেন যে ভাই আমি আলোস্তারে আছি, জোহর বারু, পেনাং, কেডা, কোয়ান্তাং, এই ধরনের যারা দূরে দূরে আছেন তাদের জন্য এই সুবিধাটা যে আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। হ্যাঁ, আমাদের অফিসটা শাহ আলম সেকশন বত্রিশ, সিলাঙ্গর ডিস্ট্রিক্টে, সিলাঙ্গর ডিস্ট্রিক্টের শাহ আলম সেকশন বত্রিশে আপনারা আমাদের এখানে আসবেন। এসে আপনারা সুন্দর মতো আপনাদের কাজ কমপ্লিট করে আপনারা দেশে চলে যেতে পারবেন। তবে টিকিটটা আপনাকে মিনিমাম এক মাস আগে আপনি টিকিটটা কেটে রাখবেন, তাহলে আপনার খরচটা কম আসবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যাদের কাছে পাসপোর্ট আছে হাতে, যে ভাই আমার হাতে পাসপোর্ট আছে, সরাসরি আমার কাছে পাসপোর্ট আছে, আমি এই পাসপোর্ট দিয়ে দেশে যেতে চাই, সেই ক্ষেত্রে আপনাদের একটু খরচ কম লাগবে। সেটা হচ্ছে আপনার ট্রাভেল পাসটা তোলা লাগবে না। আপনি যেই দিন আসবেন ওই দিনই আমরা আপনাকে ফিঙ্গার করা দিতে পারবো। পরের দিন যদি আপনার ফ্লাইটের ডেট থাকে আপনি পরের দিন দেশে চলে যেতে পারবেন। কারণ এটা কেন বলতেছি যে এক মাস আগে টিকিটটা কিনে রাখবেন। বর্তমানে আপনারা যদি একটা সিঙ্গেল টিকিট নিয়ে দেশে যেতে চান, দুই চার দিন পাঁচ দিনের ভিতরে, দুই দিন চার দিন পাঁচ দিনের ভিতরে দেশে যেতে চান, একটা সিঙ্গেল টিকিটের দামই বারোশো থেকে চোদ্দোশো রিঙ্গিত। আর যদি আপনি এক মাস আগে টিকিটটা কিনে রাখেন, সেই একই বিমানের একই ফ্লাইটের টিকিটটা আপনি কিনে রাখতে পারবেন পাঁচশো থেকে ছয়শো রিঙ্গিতে। তাহলে এখানে আপনি এক মাস আগে যদি টিকিটটা কিনে রাখেন, এক্ষেত্রে আপনার টিকিটটার দাম ছয়শো থেকে আটশো রিঙ্গিত আপনি কমে টিকিটটা কিনে রাখতে পারতেছেন। তাহলে আপনার খরচ যা আসবে তার থেকে ছয়শো থেকে আটশো রিঙ্গিত আপনি কমেই এখনই আপনি পাইতেছেন, কারণ আপনি এক মাস আগে টিকিটটা কিনে রেখেছেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। এর থেকে যদি ক্লিয়ার করে বোঝাতে হয় তাহলে আমি কিভাবে আপনাদেরকে বোঝাবো সেই সেটা আমার জানা নাই। তবে অবশ্যই এক মাস আগে আপনারা টিকিটটা কিনে রাখলে আপনারা সর্বোচ্চ বারোশো থেকে পনেরোশো রিঙ্গিটের ভিতরে দেশে যেতে পারবেন, যাদের কাছে পাসপোর্ট আছে। আর যাদের কাছে পাসপোর্ট নাই, শুধুমাত্র পাসপোর্টের ফটোকপি আছে, সেই ক্ষেত্রে হয়তোবা আপনাদের একটু বেশি লাগতে পারে। তা আপনাদের কাছে আমরা অনুরোধ করব যে অবশ্যই যারা ট্রাভেল পাসে দেশে যাবেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে জানিয়ে দিব আপনাদের কত টাকা খরচ লাগবে, আপনার সিস্টেমটা কি, আপনার কাছে কি কি ডকুমেন্ট আছে সেটা আমাদেরকে বলে আপনি মেসেজটা করবেন। যদি আপনার কাছে পাসপোর্ট না থাকে বলবেন যে ভাই আমার কাছে শুধুমাত্র পাসপোর্টের ফটোকপি আছে। যদি আপনার কাছে আপনার ভিসা রানিং থাকে আপনার বলতে হবে যে ভাই আমার ভিসা রানিং আছে, আমার কোম্পানি আমাকে পাসপোর্ট দিতেছে না, আমি দেশে যাব, এ ধরনের উল্লেখ করে আমাদেরকে ভয়েসটা দিবেন। তাহলে আমরা আপনাদেরকে ব্যাক ভয়েসে বলে দিব যে আপনার কয় টাকা খরচ লাগবে, কি কি প্রসেসিং আপনার করতে হবে, আমাদের সাথে কবে যোগাযোগ করতে হবে, সম্পূর্ণ কিছু আমরা আপনাদেরকে জানিয়ে দিব। আশা করি আপনারা বুঝতে পারছেন। কারণ যাদের ভিসা রানিং আছে, যাদের লাড়ি কেস আছে, তাদের কিন্তু সরাসরি আপনি নিজে সরাসরি ইমিগ্রেশনে গেলে আপনার ফিঙ্গার দিয়ে আপনি আসতে পারবেন না।
সরাসরি যদি আপনি ইমিগ্রেশনে যান, আপনাকে ইমিগ্রেশন থেকে ব্যাগ দিয়ে দিবে, আপনি ফিঙ্গার করে আসতে পারবেন না। অবশ্যই সেটারও সিস্টেম আছে, সেই সিস্টেমটা আমরা করে দিব, শুধু আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি বুঝতে পারছেন। হ্যাঁ দর্শক, এবার আসি যারা যাদের বৈধ আছেন যে ভাই আমি টিকিট নিয়ে দেশে যেতে চাই, single ticket, up down ticket, কোন ডেটে গেলে আমরা কম দামে পাবো? সব ক্ষেত্রে একই সিস্টেম। আপনি সিঙ্গেল টিকিট নেন অথবা আপ ডাউন টিকিটে নেন, যদি এক মাস আগে, মিনিমাম এক মাস আগে আপনি টিকিটটা কিনে রাখবেন, তাহলে সেই টিকিটটা আপনি কম দামের ভিতরে নিতে পারবেন। যেমন আপনি আজকে জুনের সতেরো তারিখ, আজকে অথবা কালকের ভিতরে যদি আপনি টিকিটটা কিনেন, আগামী মাসের জুনের সতেরো আঠারো তারিখ, জুলাই সতেরো আঠারো তারিখ, বিশ তারিখে আগামী মাসের, তাহলে আপনি এই টিকিটগুলো এখনও আমাদের কাছ থেকে চারশো তিনশো সত্তর রিঙ্গিট থেকে শুরু করে তিনশো সত্তর রিঙ্গিট থেকে শুরু করে পাঁচশো সাড়ে পাঁচশো রিঙ্গিটের ভিতরে পঁয়ত্রিশ কেজি সাত কেজি পর্যন্ত টিকিটের মাল নিয়ে দেশে যেতে পারবেন। তিনশো সত্তর রিঙ্গিট সর্বনিম্ন যে টিকিটটা নন ব্যাগেজ, এবং চারশো পঞ্চাশ রিঙ্গিটের ভিতরে আছে বিশ কেজি সাত কেজি, চারশো সত্তর আশি রিঙ্গিটের ভিতরে পাবেন তিরিশ কেজি সাত কেজি, পাঁচশো রিঙ্গিটের ভিতরে পাবেন পঁয়ত্রিশ কেজি প্লাস সাত কেজি। এগুলো আপনারা টিকিটের সাথে ফ্রি পাবেন। তা যে টিকিটগুলো আপনি যদি এখন এই মাসের ভিতরে, মানে জুন মাসের আজকে সতেরো তারিখ, জুন মাসের তিরিশ তারিখের আগেও যদি আপনি দেশে যেতে চান, একটা সিঙ্গেল টিকিটের দাম এখন সাড়ে নয়শো থেকে এক হাজার রিঙ্গিট, লাস্ট জুন মাসের লাস্টেরগুলো আঠাশ উনত্রিশ তারিখ তিরিশ তারিখে। আর যদি এর আগে দেশে যেতে চান, যে আজকে সতেরো তারিখ আপনি বিশ তারিখে যাবেন অথবা বাইশ তারিখে যাবেন, তাহলে বারোশো থেকে চোদ্দোশো রিঙ্গিট দিয়ে আপনাকে সিঙ্গেল টিকিট নিতে হবে। এবার সিঙ্গেল টিকিটের দাম যদি বেশি হয়, যদি বারোশো থেকে চোদ্দোশো রিঙ্গিট হয়, তাহলে এবার বুঝেন আপনার আপ ডাউন টিকিটের দাম কত হবে। যার কারণে আপনারা যদি এক মাস আগে টিকিটটা কিনে রাখেন, হ্যাঁ এখন আমাদের কাছে যে স্পেশাল যে অফারগুলি আছে সেটা হচ্ছে মালিন্দো এয়ারলাইন্সে। প্রত্যেকটা টিকিটের সাথে আপনারা বুকিং পাবেন পঁয়ত্রিশ কেজি, হাতে সাত কেজি। সিঙ্গেল টিকিটগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি চারশো পঞ্চাশ রিঙ্গিটে পঁয়ত্রিশ কেজি প্লাস সাত কেজি। হ্যাঁ, তবে এটা ইমার্জেন্সি নয়, যেটা বলতেছি আপনাদেরকে, আজকে জুনের সতেরো তারিখ, জুলাই মাসের দশ তারিখের পরের ডেটের টিকিটগুলো, জুলাই মাসের দশ তারিখের পরে গেলে আপনি এটা পাবেন। আর আপ ডাউন টিকিট স্পেশাল যে অফারগুলি আছে সেগুলি আছে, আপনারা যদি জুন মাসের ভিতরে দেশে যায়, দুই মাস তিন মাস চার মাস এই ধরনের ছুটিতে যান, এক একটা ছুটির ডেটে কিন্তু এক এক রকম হয়ে থাকে। তা সেই ক্ষেত্রে আমাদের কাছ থেকে নিতে পারবেন এক হাজার নব্বই রিঙ্গিট থেকে শুরু করে তেরোশো রিঙ্গিটের ভিতরে মালয়েশিয়া মালিন্দো এয়ারলাইন্সের আপ ডাউন টিকিট। প্রত্যেকটা টিকিটের সাথে আপনারা মাল পাবেন বুকিং পঁয়ত্রিশ কেজি, হাতে সাত কেজি। এছাড়াও যদি আপনারা জুলাইয়ের লাস্টের দিকে দেশে যেতে চান, দুই মাস তিন মাস চার মাসের ছুটিতে, সে সমস্ত টিকিটগুলো আমাদের কাছে এক হাজার পঞ্চাশ রিঙ্গিটে পাবেন মালয়েশিয়া এয়ারলাইন্সের আপ ডাউন টিকিট।
যেগুলির সাথে আপনারা বুকিংয়ে মাল পাবেন অনলি বিশ কেজি, হাতে সাত কেজি, এবং একটু বেশি এগারোশো রিঙ্গিটের ভিতরে যদি নিতে চান তাহলে পাবেন বুকিং পঁয়ত্রিশ কেজি, হাতে সাত কেজি, এবং পঁয়ত্রিশ সরি পঁচিশ কেজি সাত কেজি। আর পঁয়ত্রিশ কেজি সাত কেজি যে টিকিটগুলো আছে এগুলো যদি আপনারা নিতে চান তাহলে আমাদের কাছ থেকে তেরোশো থেকে তেরোশো পঞ্চাশ রিঙ্গিটের ভিতরে নিতে পারবেন। আর এছাড়াও অনেকে আছেন যে ভাই আমরা ঈদের আগে টিকিটের দাম বেশি ছিল, যার কারণে আমরা সিঙ্গেল টিকিট কেটে বাংলাদেশে আসছি, এখন আমরা বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসতে চাই। আমরা সবসময় আপনাদেরকে বলে রাখি যে আপনারা যেই টিকিটে নেবেন, ঢাকা থেকে আসার টিকিট হোক অথবা এখান কুয়ালালামপুর থেকে যাওয়ার টিকিট হোক, কোনো সমস্যা না, যেই কোনো টিকিট হোক আপনার মিনিমাম বিশ থেকে এক মাস আগে, বিশ দিন থেকে এক মাস আগে টিকিটটা কিনে রাখবেন, তাহলে আপনারা কম খরচে নিতে পারবেন। হ্যাঁ, এখন পর্যন্ত যদি আপনারা ঢাকা থেকে কুয়ালালামপুরের টিকিটগুলো নিতে চান তাহলে বারোশো, তেরোশো, চোদ্দোশো রিঙ্গিত, বিভিন্ন রকম এক একটা ডেটে এক এক রকম দাম এই মাসের ভিতরে। আর এছাড়া যদি আপনারা চান যে আগামী মাসের পাঁচ তারিখ, সাত তারিখ, দশ তারিখ এই সমস্ত ডেটে আসতে, তাহলে সেই সমস্ত টিকিটগুলো আমাদের কাছ থেকে নয়শো পঞ্চাশ রিঙ্গিত থেকে এক হাজার রিঙ্গিতের ভিতরে কিন্তু আপনারা ঢাকা থেকে কুয়ালালামপুরের আসার টিকিটগুলো নিতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তা দর্শক, এর থেকে আরও যদি সুন্দর করে আপনাদেরকে বোঝাতে চাই তাহলে ভিডিওটা আরও অনেক বড় হয়ে যাবে, যার কারণে আজকে এই পর্যন্তই। এর থেকেও যদি আপনাদের আরও বেশি কিছু জানার থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দয়া করে ফোন না দিয়ে একটা ভয়েস দিয়ে রাখবেন, কারণ ফোনে আমরা অনেক সময় বিজি থাকি, আপনাদের ফোন রিসিভ করতে পারি না। অবশ্যই একটা ভয়েস করে দিলে আমরা দশ মিনিট পরে হোক বিশ মিনিট পরে হলেও আমরা আপনাদের ভয়েসটা শুনে উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।